ফেসবুকে ভাইরাল হয়েছে ছোট্ট একটি বাচ্চা। এই বাচ্চার ক্যাপশন ছিল গরিবের ঘরে রাজকন্যা। সত্যি কি রাজকন্যা? দেখতে পাচ্ছেন এই সেই বাচ্চাটা, এক লজ্জা পাচ্ছে মনে হচ্ছে নাকি বাবু? দেখে তাকাতে একটু দেখতে পাচ্ছেন এই সেই বাচ্চাটা। এবং আপনারা দেখতেছেন স্ক্রিনে সেই ছবিটা দেওয়া আছে যে অনেকে বলতেছেন যে এই বাচ্চাটি আসলে কার, এটি কি ওনার বাচ্চা না উনি চুরি করে এনেছে, এবং ওনার মায়ের বাচ্চা মায়ের সাথে বাচ্চার সাথে কোনো মিল পাচ্ছে না, অনেকে কিন্তু বলতেছেন এই কথা। তাই আমরা চলে সরাসরি এই সরজমিনে জানবো এবং বাচ্চার মায়ের মুখ থেকে এই বাচ্চাটা ওনার, এবং অনেক বলতেছে ওনার না। তো আমরা ওনার মুখ থেকে শুনবো এবং আপনারা শুনলে বুঝতে পারবেন।
ভালো।
আচ্ছা, আপনার আপনার নাম কি?
আমার নাম খালেদা।
খালেদা। আচ্ছা খালেদা, আসলে বোন আপনার এই যে কোলে যে বাচ্চাটা, এটা কি আপনার বাচ্চা?
হ্যাঁ, এটা আমার বাচ্চা।
আপনার বাচ্চা, আপনার বাচ্চা নাকি?
হুম।
একটি ফটো ভাইরাল হয়েছে সমাজ মানে আপনার সোশ্যাল মিডিয়াতে, সেটা আপনার মনে অবশ্যই ইয়াতে হবে, মানে আকার হবে ছবিটা নাকি?
হুম হুম হ্যাঁ,
তখন আপনি জানতেন? আপনি জানতেন?
ছবিটা তুলছিল মানে আমার বাচ্চাকে দেখে মনে করেন সবাই এখন ছোট বাচ্চা দেখে যেহেতু আপনি যে বলেন আপনার বেবিটা একটা কিউট, আপনার বাচ্চাটার একটা ছবি তুলবে, তাহলে আমি কি মানা করতে পারি?
জি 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 না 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 না
তাই আমি একটা ছবি তুলতে দিয়েছিলাম ঠিক, কিন্তু উনি যে এরকম করবে এটা আমি বুঝতে পারি।
না, উনি কি খারাপ করছে কিনা বলেন?
খারাপ করছে বলতে উনি মনে হয় ছবিটা পোস্ট করার পরে আমার একটু একটু বিপদগ্রস্ত আমি হয়েছে,
মানে আপনার বিপদ বলতে আপনার বিপদটা কিভাবে বলছে আমাকে বলবেন।
বিপদ হয়েছে
এদিকে আপা, এদিকে, হ্যাঁ এদিক তাকাই, আমাদের দিকে
আমার মেয়ে মেয়েটাকে সবাই চিনে চিনে এবং মনে করে
জি জি
নিচে না, নিচে রাখো।
এই মেয়েটার জন্য এই মেয়েটাকে এই মেয়েটা নিয়ে
বাবা বাবা
মাইক্রোফোনটা একটু নিচে রাখো।
যেমন যেভাবে টাকা ভিউ হয়, ভিউ হলে টাকা ইনকাম হয়, হয়তো এমন কোন মানুষ আছে, সবাই তো ভালো থাকে না।
জি জি
এ মনে করেন এই সমাজে এমন মানুষ আছে যে আমার বাচ্চাটা কেউ চাইবে যে এই বাচ্চাটাকে যে টাকা কামাই করা যায় এই বাচ্চাটা হাত করার জন্য।
জি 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 আচ্ছা, আমি একটি ইয়া শুনছি আপনার থেকে যে আসলে ইয়া মানে ইয়াতে শুনছিলাম যে বাচ্চা ভাইরাল হওয়ার পরে ফেসবুকে অনেকে বলতেছে এটা আপনার বাচ্চা না, এবং অনেকে বলতেছে আপনার বাচ্চা।
হুম হুম
আসলে এই কথাগুলো বলার কারণ কি?
আসলে এই কথা বলার কারণ যারা এই এলাকায় আছে, আমার আমাকে দেখছে, আমি এই এলাকায় সাতাশ বছর ধরে আছি, যারা দেখছে যে আমার বাচ্চাটা এটা এইখানে হয়েছে, এইখানে ওর সবকিছু, তারা হয়তো চিনে।
জি জি
আর মনে করুন আমার বাহিরে যারা আছে তারা হয়তো আমাকে চিনে না, হয়তো তারা ভুল বশত এই জন্য বলতে পারে যে বাচ্চাটা ওনার না।
আচ্ছা, ফেসবুকে অনেকে অনেক কিছু বলতে পারে।
হুম, ওনার
আচ্ছা যাক, আপনি তো এই এলাকায় থাকতেছেন, এই এলাকায় মানুষ তো জানে।
হ্যাঁ, মানে সবুজ বাংলা এলাকাটা আমি এখানে দুই মাস ধরে আছি, আর সবুজ বাংলা এলাকাটাতে আমি সাতাশ বছর ধরে আছি।
জি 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 জি
তাই সবুজ বাংলা এলাকার মানুষ সবাই জানে যে এই বাচ্চাটা আমার, মানে ওর ওর এখানে কাজ কাম করছে তারাও জানে যে এই বাচ্চাটা আমার, আমি নিয়ে নিয়ে কাজ করছি।
জি জি আচ্ছা, আপনার স্বামী আছে?
না, উনি চলে গেছে।
স্বামী চলে গেছে, আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে নাকি?
না, ডিভোর্স দেয়নি, উনি চলে গেছে দেশে আছে না কোথায় আছে তাদের।
কোথায় গেছে উনি? আপনার বাড়ি কোথায়, জেলা কোথায় আপনার?
আমার জেলা ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনার হাজবেন্ডের বাড়ি?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনাদের বিয়ের বয়স কত বছর? বিয়ের বয়স
বিয়ের বয়স আপনার পাঁচ ছয় বছর হবে।
পাঁচ ছয় বছর। আপনি আপনি কত বছর বয়সে বিয়ে করছেন?
এটা মনে করেন বয়স আমার পঁচিশের মতো হবে তখনই বিয়ে হয়েছে।
আচ্ছা, আসলে আপনি কি এটা প্রথম বিয়ে না আরো বিয়ে আপনার হয়েছিল?
এটা হয়েছিল।
আর একটা বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ, আহ, এটার হয় না, এটা পরে বিয়ে করছে আরেকটা।
আপনার স্বামীর? যাক, আপনার স্বামী মানে বিয়ে হয়নি, এটা আপনি জানেন না এখন নাকি?
জানে, এটার বিয়ে হয়েছে আরেকটা।
আরেকটা বিয়ে হয়েছে তাও, তা দুজনে দুইটা করে বিয়ে নাকি? তা এই বাচ্চাটা মানে আপনার স্বামী ছেড়ে চলে গেছে আপনাকে এখন, এখন আপনি এই বাচ্চাকে নিয়ে আসলে কিভাবে জীবন যাপন করতেছেন?
এই বাচ্চাটা নিয়ে মনে করুন আমি মানুষের বাসায় কাজ করতেছি, মানে ছোটকাল থেকে, ওরে লতাকাল থেকে দশটা আমি ওরে নিয়ে কাজ করতেছি, কাজ করে সেটা চলতেছে, এমন ভাবে চলতেছে।
জি। আচ্ছা দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন এই বোনের মুখ থেকে যে এই বাচ্চাটা এই বোনের। হয়তো অনেকে আপনারা ভুল বলতে পারেন যে এই বাচ্চাটি আসলে ওনার না, মানে ওনার ছেলের সাথে বাচ্চার সাথে মিলে না।
না।
আসলে যখন বাচ্চা ছোট থাকে তখন কিন্তু বাচ্চাদের ছেলের সাথে কারোর সাথে মিলে না, কারণ এটা মিলাতে পারবেন না আপনি। দেখেন এই যে দেখি বাবু তাকাতে একটু।